নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita simple lifestyle পরিবার। তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে মৌমিতা। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে মোটামুটি 6টা 15-20 মতো। তো 6:45টার সময় ট্রেন, তো 6:45টার সময় মানে ট্রেন ধরতে যাবে, 7টা কততে ট্রেন, তো 6:45টার সময় বেরিয়ে যাবে। তো সেই জন্যে রেডি করে দিচ্ছি মেয়েকে। আর কোথায় যাচ্ছে বলো তো? আজকে যাচ্ছে হচ্ছে বাবা আর মেয়েতে দুজনাতে বোলপুর যাচ্ছে। তো সকাল সকাল উঠে রেডি করিয়ে দিচ্ছি। আর পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে বলে পিসি শাশুড়ির বাড়ি যাচ্ছে বেড়াতে। তো কবে থেকেই ডাকছে ওর বাবাকে, তো যাওয়া হচ্ছিল না বলে মানে যায়নি। তো আজকে একটু পেঁয়াজ টেঁয়াজ নিয়ে দেবে পিসি শাশুড়িকে, তারপর এই একটু কাজ আছে সেই জন্যও যাবে। তো ডেকে পাঠাচ্ছিল কবে থেকে। তো রীতিশা পিছন ধরেছে, কারণ ওর পরীক্ষা ছুটি, আর কালকে থেকে তো ছুটি চলছে, পড়াশোনা করেনি। আর দেখতে পাচ্ছ আমি কাশছি কেমন একটু একটু করে। তো ওদেরকে আগে পাঠিয়ে দিই রেডি করে। খেয়ে নিয়েছে কমপ্লেন বিস্কুট। তো ওকে রেডি করে এবারে ওর বাবা তো চেঁচামেচি শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সন্ধ্যেবেলায় আবার ঘুরে চলে আসবে। তো সেই কারণে আমি বলছিলাম যে যেতে হবে না, তো তবুও মেয়ে যাবে, মেয়ে কি আর শুনবে? তো বলছে, ওর বাবা বলছে চলুক একদিন ঘুরে আসুক, যাওয়া হয় না কোথাও সেরকম, পার্কে টার্কেও নিয়ে যাওয়া হচ্ছে না। আগে জানো তো আমি একটু আধটু ওকে কখনো পরীক্ষার শেষে বা কিছু এমনি বিকেলে টিকেলে একটু পার্কে নিয়ে যেতাম। তো এখন তো আর অনেক দিন থেকে পার্কেও নিয়ে যাওয়া হয় না মেয়েকে, জানো তো। বিকেলের দিকে এনার্জি থাকে না, আর ওর বাবাও বাড়িতে থাকে না, দিয়ে নিয়ে যাওয়াই হয় না আমাদের বাজারে পার্কে। তো সেই কারণে বাবা বলছে চলো ঘুরে এসো একটু, সন্ধ্যেবেলাতে ঘুরে আসবে। তো টায়ার্ড হয়ে যায় এই আর কি, 1-1.5 ঘন্টা রাস্তা হলে কী হবে, 1-1.5 ঘন্টা রাস্তাতেও ট্রেনে করে মানে টায়ার্ড হয়ে যায়, মেয়ে এসে আর পড়তে পারে না জানো তো। তো বলছি যে চল তাহলে রেডি করে দিই, সেই কারণে তাড়াতাড়ি তুলে রেডি করে দিয়েছি। আর আজকে যাবে বলে, এক জায়গায় যাবে বলে মানে এত তাড়াতাড়ি উঠে গেছে, একবার ডাকতে না ডাকতেই উঠে গেছে। অন্যদিন স্কুলে যাওয়ার সময় কতবার ডাকতে হয় জানো। তো এই যে রেডি করে দিয়েছি, একদম রেডি, লিপস্টিক পরেছে দেখতে পাচ্ছ, ব্যাগ ঝুলিয়েছে, এবার জুতোও পরে নিয়েছে। তো ওরা বেরোচ্ছে, ওদেরকে বের করে তারপর আমি হচ্ছে মানে ঘরটর মুছবো, আস্তে আস্তে করছি। বাবা মেয়ের রান্না, আমাদের বাবা মেয়ের রান্না হবে আজকে, তো তাড়া নেই, তো সেই জন্যে ওরা বেরিয়ে গেল দেখতে পেলে। আমি এবার বিছানাটা আগে গুছিয়ে নেব। বিছানাটা আমি টান টান করে পেতে নিয়েছি, তারপর হচ্ছে এই যে ঝেড়ে দিচ্ছি একটু ধুলো টুলোগুলো। আর হালকা হালকা রোদ ঢুকছে আজকে, না মেঘলা ওয়েদার করেছে জানো তো। আর কাচাকুচি আজকে কিছুই নেই, কারণ আজকে কাচার কিছু নেই বলতে হচ্ছে, কালকে কাজের দিদি এসেছিলো, কাজের দিদিকে দিয়ে কাচা করিয়ে দিয়েছি সব কিছু, একটাও কাচার জিনিস রাখিনি আজকের জন্য। জানি যে রিতিশার বাবা থাকবে না। তো বিছানাটা ঝেড়ে আমি চলে এসেছি, মানে এই যে মাছের জলটা পাল্টাতে, আর বোতলগুলো ভরে নিলাম। তো মাছটাকেও আমি ফিল্টারের জল দিই, তো সেই কারণে নোংরা হয়ে যায়, ছোটো বয়ামে আছে তো, ওর তো নিজস্ব জারটা ভেঙে গেছে, তো সেই কারণে এই জারটাতে রাখতে হয় আমাকে। তো নোংরা হয়ে যায় ছোটো বয়াম, পটি ফটি করে এই করে, আর খাবার টাবার দেওয়া হয়, তো গরমকাল বলে বেশি একটু নোংরা হয়, গন্ধ ছাড়ে, তো সেই জন্য আমি জলটা পাল্টিয়ে নিচ্ছি। দেখো ফিল্টারের জল দিয়ে এটা ভরে নেব, আর তারপর তখন কাজ শুরু করব। আর এইভাবেই আমি জলটা প্রতিদিন পাল্টাই, মানে এমনি কোনো কিছু বয়ামটাকে এমনি সপ্তাহে সপ্তাহে এক আধ দিন হয়তো মেজে ঠিকঠাক করে রাখি, কিন্তু প্রতিদিন মেজে টেজে রাখি না, এমনি জলটা পাল্টিয়ে দিই। দেখো আমার ভরে গেল বয়ামটা, মাছটা কী সুন্দর খেলা করছে দেখতে পাচ্ছ। আর মেঘলা মেঘলা ওয়েদার বলে গরমটাও প্রচণ্ড, সকাল থেকে গরম লাগছে এত না কি বলবো। আর আমাকে কে জানে বেশি গরম লাগছে নাকি তা জানি না, তবে প্রচণ্ড গরম। ঝাড়টার দিয়ে নিয়েছি আমি, এবার হচ্ছে এই যে ঘর মুছতে শুরু করে দিয়েছি। দেখো রোদ আসছে, অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি 7:30 বেজে গেছে। তো ঘরটা মুছে নিই চলো তাড়াতাড়ি করে। আর হচ্ছে ঘর মুছতে মুছতেই ভাবছি আজকে কি রান্না করব। তো বাবা বলছে আজকে সেরকম কিছু রান্না করতে হবে না, দুজনের রান্না যা পারবে একটু করো, তারপর খাওয়া দাওয়া করবো। আর আজকে হচ্ছে মামা শ্বশুর মামা শাশুড়িরা মানে চলে এসছে, কারণ ওরা গেছিলো হচ্ছে বৃন্দাবন বেড়াতে, উত্তর ভারত বেড়াতে, তো চলে এসছে। সেই কারণে বাবাকে বলছিলাম যে বাবা মিষ্টি টিষ্টি এনে দেবেন খানিক, তাহলে মানে দেওয়া হবে, একটু জল মিষ্টি দিতে হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই দিকটা মোছা হয়ে গেছে, আবার ওই দিকটা মুছতে হবে। আর ঠাকুরঘরটা আগে, ঠাকুরঘরটা তো জানো তোমরা যে মাটির আমার ঠাকুরঘর, ওটা আগেই নিকিয়ে নিয়েছি, তারপর পাকা ঘর মুছতে চলে এসেছি। আর রান্নাঘরটা আমি লাঠি দিয়ে মুছি না, রান্নাঘরটা এমনি কাপড় দিয়েই মুছি, তো রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। আর বাসন টাসন যতই রাত হোক না কেন রাত্রে ধুয়ে রাখি, যদি মানে অনেকটা অসুস্থ না হয়ে পড়ি। তো এই যে কাজ টাজ করে পুজো টুজো দিয়ে মাথায় স্নান করে নিয়েছি, আর একটা সরু হেয়ার ব্যান্ড কালো ওইটা পরেছি, আর একটা ক্লিপ ছোটো ক্যাচের ক্লিপ লাগিয়েছি। আর প্রচণ্ড গরম লাগছে, তো মানে স্নান টান করে পুজো দিয়ে ভাতটা চাপিয়ে, ভাত আর শাক চাপিয়ে আমি মুড়ি খেতে বসেছি। মুড়ি তুড়ি খেয়ে তারপরে দেখো দেখতে পাচ্ছ একদিকে ভাতটা অফ করা আছে, আর একদিকে হচ্ছে শাকটা হয়ে গেছে, দিয়ে ওই কড়াইটাতে মাছটা ভেজে নিচ্ছি আমি। তো বাবাও চলে গেল জানো তো, বাবাকে ফোন করলো দাদা ভাই দিদি ভাই, দিয়ে তখন ওই বাড়ি চলে গেল খেতে, বড় বাড়ি। তো আমার রান্না বলতে হচ্ছে যে শাকটা হয়েছে, আর বাবার মতো ভাত শাক করেছিলাম। আর তারপর মাছ কিনেছিল বাবা, এই যে মাছ আর এই যে হচ্ছে খেসারির ডালের যেগুলো কালকে ভেজানো ছিল সেই খেসারির ডালের বড়া ভেজেছি, আর টমেটো পোস্ত করলাম। আর কিচ্ছু করব না, কারণ মাছটা বলছিল যে রান্না করো, তো আমি বললাম যে না, আমি একার জন্য আর কিছুই করব না। আর ভাতটা তো বেশি হয়ে যাবে জানতেই পারছো তোমরা। আর কড়াইটা এখানে রেখে দিলাম, কারণ রাত্রে আমাকে রান্না করতে হবে, রাত্রে ভাতটা খেতে হবে, উদ্ধার করতে হবে, সেই কারণে রান্না করতে হবে।
তো তোমরা দেখতে পেলে রান্না হয়ে গেছে, আর একার জন্য কি রান্না করব তাই না বলো? তো ভাতটা শাকটা চাপানোর আগে জানতে পারিনি যে বাবা ওইখানে যাবে না, তো মানে আরও কম করে চাপাতাম, একটু ডেকচিতে করে বসালেই হতো। তো ভাতটা বেশি হয়ে যাবে, শাকটা বেশি হয়ে যাবে, শাকটা তো রাত্রে কেউ খাবে না, ভাতটা রাত্রেবেলাতে চালিয়ে দেবো। তো রান্না হয়ে গেল, 11টা বাজে, বেশি বাজেনি, কিছু কাজও নেই সেরকম। তো চলো একবার মনোহারি দোকান থেকে ঘুরে আসি, পাড়াতে আছে একটা, আলতা সিঁদুর আনবো। তো কি কারণে আনবো সেটা পরে বলবো তোমাদেরকে। তো আলতা সিঁদুর নিয়ে আসি চলো। এই দেখো বন্ধুরা, কিনে নিয়ে এলাম দুটো দুটো আলতা, দুটো সিঁদুর। সিঁদুরগুলো লাল কালার পেলাম না এই দোকানে, কারণ মানে মেরুন কালার ছিল, তো মেরুনটাই নিতে হলো। এখন বাজারে আজকে যাবো না সেই জন্য, বাজারে পেয়ে যেতাম লাল। তো যাই হোক, যেটা পেলাম সেটাই নিয়ে এলাম। জানলা একটু ঠেকিয়ে ফ্যান চালিয়ে শুয়েছিলাম, এখন 1টা বাজে। কি করব, রোদ্রে কোথায় যাব, প্রচণ্ড রোদ বাইরে। চুলটা ছেড়ে শুয়েছিলাম, তো খেয়ে নি চলো। খিদে পাইনি অতক্ষণ, তাই জন্য খাইনি, মুড়ি কটা খেয়েছিলাম না, তো এখন 1টা বাজে পুরো, খেয়ে নি।
তো এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলাতে আমি দেখো দুটো করে মিষ্টি দিয়েছি, আর কিছু ফল ছিল, তো শসা, আঙ্গুর আর তরমুজ বানিয়ে নিয়েছি, গ্লাসে জল ঠিকঠাক করেছি, চামচ দিয়েছি। দিয়ে এবার মামা মামি আর একটা দাদাভাই দিদিভাই পাশের বাড়ির, ওদেরকে ডেকে নেব। তো চলো ওদেরকে ডেকে নিই, দিয়ে হচ্ছে ওদেরকে একটু জল মিষ্টি দেবো। মানে বৃন্দাবন ধাম থেকে ঘুরে এলে বা তীর্থযাত্রা থেকে ঘুরে এলে এভাবেই তাদেরকে একটু প্রণাম জানাতে হয়। তো এভাবেই আমার মানে নিজের যাটুকু সামর্থ্য ছিল সেটুকু দিয়ে করেছি। বস্ত্র দিতে, আমার মা বলে যে বস্ত্র দিতে হয়, তো বস্ত্র দেওয়ার মতো বন্ধুরা আমার এখন পরিস্থিতি নেই, তো সেই কারণে জল মিষ্টি দিয়ে। আর এই দেখো পা ধুয়ে দিচ্ছি, দাদাভাই দিদিভাই এসছে, আর মামা মামিমা পরে আসবে, মানে ওদেরকে ডেকে এলাম, তো ওরা বলছে যাচ্ছি চলো একটু পরে যাচ্ছি। তো ওদের বাড়িতেও অনেক লোকজন আসছে আর প্রণাম করতে, আর হচ্ছে ওদেরকেও ডেকে নিয়ে যাচ্ছে, অনেকে ডেকে নিয়ে যায় বাড়িতে, আমি যেমন ডাকলাম সেরকম অন্যের বাড়িতেও আবার ডাকছে। তো পাটা আমি প্রথমে ধুয়ে দিই, তারপর তখন আলতা সিঁদুরটা দিদিভাইকে দেবো, তখন যেটা কিনে এনেছিলাম জানো তো, সেই জন্যই কিনে এনেছিলাম যে সধবা মানুষ তাদেরকে দিতে হয়, আমার মা শিখিয়েছে, তো সেই কারণেই এগুলো আমি করে নিচ্ছি। আর এভাবে যদি কোনো অজান্তে পাপ করে থাকি বা কিছু, তো তীর্থযাত্রা হবে কিনা জানি না কখনো, তো এভাবেই যেন আমার পাপ খণ্ডন হয়, যদি কখনো পাপ টাপ করে থাকি তো এদের মধ্যে দিয়েই এদেরকে প্রণাম জানাই শতকোটি। তো বলতে পারো এভাবেই সেবা দিয়ে ভগবানের যদি কখনো একটু চরণ পাই, তো সেই জন্যই আর কি করা। তো এই দেখো আলতা সিঁদুরটা দিদিকে দিয়ে দিলাম, এবার হচ্ছে জল মিষ্টি দিয়ে দেবো। তো দিদিভাই বলছে এত খাবো না আমি, তো একটা মিষ্টি তুলে নিল, দিয়ে আবার বাটিতে করে পরে সাজিয়ে দিলাম যে বাড়ি নিয়ে যাবে বলে। আর দাদাভাই সবটা খেলো। তো এদিকে বাবা বসে আছে, বাবাকেও বলছি যে মিষ্টি খান, তো না মিষ্টি খাবে না, কিছু খাবে না এখন, একবারে রাত্রে খাবো। তো দাদাভাই দিদিভাইকে দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে না আমার একটু মানে পায়ে ব্যথা করছে, মানে উঠতে বসতে একটু কষ্ট হচ্ছে, তবুও যাটুকু আয়োজন করতে পেরেছি আমি। আজকে তো বাজার যাইনি আমি, দেখতে পেলে। তো বাবা বাজারে গিয়েছিল দাদাভাইয়ের বাড়ি, তখন বাবাকে দিয়ে আনা করিয়েছি মিষ্টি। আর ফলগুলো আমার বাড়িতেই ছিল, তো ফল টল একটু বানিয়ে দিলাম, যাটুকু করতে পেরেছি এইটুকুই, এই হচ্ছে ব্যাপার। তো দেখি মামা মামিয়া কখন আসে। আর এইদিকে হচ্ছে দেখো সন্ধে লেগে গেছে এখন। সন্ধে লাগার পর এই যে রীতিশার বাবা চলে এসছে, রীতিশাও চলে এসছে, আর চিকেন কিনে নিয়ে এসছে এই দেখো। তো চিকেন হবে রাত্রেবেলাতে। আর ভাতটাতে জল দিয়ে দিয়েছি জানো তো, তো ভাতটা না জল দিলেও হবে না, এখানে আদা রসুন ছাড়ানো আছে আর আলু ছাড়িয়ে নিয়েছে মাংসতে দেবে বলে। আর রীতিশা এখানে ফোন দেখছে, আর মানে ঢুলছিল, ঢুলতে ঢুলতে ঘুমিয়ে যাচ্ছিলো। তো আমি একটু ফোনটা দিলাম, ওর বাবার ফোনটা, আমি বলছি দেখ না তো খেতে পারবি না। তো আর মামা মামিমা অনেক দেরিতে এসেছিলো, তো তোমাদেরকে দেখানো হয়নি। চলো ওর বাবা কি করছে দেখো। অত দেরি হয়নি এখনও, 7:30 7:45 মতো বাজে জানো তো। ওর বাবা রান্না করছে মেয়ের জন্যই তাড়াতাড়ি। তো রান্না হয়ে গেছে মাংসটা। এটা মাছ যেটা ছিল সকালকার, আমি তো একটা খেয়েছি, মাছ বেশি পছন্দ করি না আমি, তোমরা জানো। তো ওটাতে তেঁতুল দিয়ে দিচ্ছে না তো নষ্ট হয়ে যাবে। আর মাংসটা রান্না হয়ে গেছে এই দেখো। তো আজকের দিনটা এভাবেই কাটলো। আর মেয়ে খুব টায়ার্ড, কালকে স্কুল নিয়ে যেতে হবে, তাই জন্য আজকে পড়াশোনা করাতেও পারলাম না। তো ঢুলছে, তাড়াতাড়ি খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যারা নতুন চ্যানেলে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই টাটা করব সবাইকে, আর কিছু বলার নেই। গুড নাইট সবাইকে, তবে গুড ইভিনিং আছে এখন, অত দেরি হয়নি।